হ্যালো বাবু ডার্লিং, হোয়াটসঅ্যাপ? তো ভালো তো? মাথাটা ঠান্ডা আছে তো? কাল রাতে কিন্তু একটা ধামাকাদার লাইভ করেছিল প্রমিতি, সুপার ডুপার। তারপর মাথাটা ঠিক আছে তো, নাকি মাথাটা একটু ঘুরে আছে? যাক, ঘুরে থাকুক। যদি মাথাটার ভিতরে কিছু থাকে না, তাহলে কিন্তু কালকে ধামাকাদার লাইভটা আপনার টনকটা একটু ঘুরিয়ে দেবে। যাক, come to the point. Point হলো, আগে আমারটা সারি, তারপর ওয়ান বাই ওয়ান আসবে, part one, part two, part three. আমরাও পাই না আমাতে, যদি প্রয়োজন পড়ে আসবো। তো কথা হলো, কি বললেন? চুরি। ও, চুরিটা কে করেছে? আমি আপনার পোস্ট থেকে কমেন্ট নিয়েছি, সো ফানি। তো বলছি কি, আপনার সঙ্গে আমার বিবাদটা কী নিয়ে, কি নিয়ে জানি আপনার সঙ্গে বিবাদটা মনে আছে তো? আপনি তো বুঝতেই পারছেন না আপনার সঙ্গে বিবাদটা কিসের, তাই না? তো আমার পোস্টে যে কমেন্টগুলি করছে, সেগুলি চুরি করে দেখছেন কেন? হুম, চুরি করে দেখে এখান থেকে ওইখানে প্রচার কেন হচ্ছে? হুম, ও পাচার করুক, দেখুক, এগুলি চুর না, অন্য কেউ দেখলে চুরি হয়ে যায়। সো ফানি। তো চুরটা কে, আমি না আপনি নিজে? প্রথমে আপনি তো চোর সেজে আছেন। ওই যে আমার পোস্টে যে মিনতি দি কত রকমের কমেন্ট করে যাচ্ছে, যেগুলি জবাব দিতে আপনার দাঁত ভেঙে যাচ্ছে, তাই জবাব না দিয়ে পাল্টা মিনতি দিকে শুধু বকাবকি গালি দিচ্ছেন, কিন্তু আপনার কিন্তু দাঁত ভেঙে যাচ্ছে মিনতি প্রত্যেকটার জবাব দিতে। এবং আমি জানি প্রত্যেকেরই দাঁত ভাঙবে, প্রমাণ দিয়ে কিন্তু কথা বলে, কারণ আমাদের এখন শিক্ষা হয়ে গেছে প্রমিতির থেকে প্রমাণ দিয়ে কথা। তো এই মিনতিদির কমেন্টগুলি যে আপনি নিয়ে এত লাইভ করলেন, ঘন্টার পর ঘন্টা এত পোস্ট করলেন, তো এগুলি চুরি ছিল না? এগুলি তো আমার পোস্টেই করেছিল কমেন্টগুলি, এগুলি কি চুরি নয়? এগুলি আপনারা দেখেছেন। ও সো ফানি, আমি করাতে আপনার কাছে চুর হয়ে গেলাম। আরে চুরি বিদ্যা তো শিখিয়েছেন আপনি, আপনি শিখিয়েছেন বলেই তো চুরি বিদ্যাটা নিয়েছে। আপনি কি ভালো শিক্ষা দেওয়ার মতো যে আপনার কাছ থেকে কিছু ভালো শিক্ষা নেব? সেটা তো নাই কিছু আপনার কাছে, যে কীভাবে চালবাজি করব, কীভাবে মিথ্যা কথা বলবো, কীভাবে কথা ঘুরাবো, সব কিন্তু আপনার কাছ থেকে শিক্ষা। তবে যেগুলি জেনুইন নিজের কাছ থেকে বাঁচা, সেগুলো কিন্তু আমি প্রমিতির কাছ থেকে শিখে নিচ্ছি।